ময়মনসিংহ উত্তর জেলা অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল হক, অ্যাডভোকেট শাহনারা আক্তার মালা। ময়মনসিংহ দক্ষিণ জেলা অ্যাডভোকেট রেজাউল করিম, অ্যাডভোকেট আকলিমা তালুকদার। জামালপুর জেলা অ্যাডভোকেট আব্দুল হাই, অ্যাডভোকেট দিলরুবা আক্তার। শেরপুর জেলা অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল উল্লাহ, অ্যাডভোকেট তাহমিনা আক্তার। নেত্রকোনা জেলা অ্যাডভোকেট মাসুদ রানা চৌধুরী, অ্যাডভোকেট আরিফা জেসমিন নাইন নাহিন। কিশোরগঞ্জ জেলা অ্যাডভোকেট মিজান কলিম, অ্যাডভোকেট জেসমিন সুলতানা কবিতা। টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট জহুরুল ইসলাম, অ্যাডভোকেট মমতাজ করিম। গাজীপুর জেলা অ্যাডভোকেট মোহাম্মদ জাকিরুল ইসলাম, অ্যাডভোকেট হাসিনা আক্তার জাহান বিথি। গাজীপুর মহানগর অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম মোল্লা, অ্যাডভোকেট আজি অজিফা অলি মুক্তা। মানিকগঞ্জ জেলা অ্যাডভোকেট আজাদ বেগ হোসেন, অ্যাডভোকেট শাহনাজ পারভিন। মুন্সিগঞ্জ জেলা অ্যাডভোকেট সাজ্জাদ হোসেন সরকার, অ্যাডভোকেট নিলুফার ইয়াসমিন মাকসুদা। নরসিংদী জেলা অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সজীব, অ্যাডভোকেট খানিজা ফাতেমা কানিজ ফাতেমা মিলি। নারায়ণগঞ্জ জেলা অ্যাডভোকেট আনোয়ার হোসেন, অ্যাডভোকেট আসমা হোসেন বিথি। নারায়ণগঞ্জ মহানগর অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির, অ্যাডভোকেট শামসুন নূর বাঁধন। ঢাকা জেলা অ্যাডভোকেট আবু সেলিম চৌধুরী, অ্যাডভোকেট নার্গিস পারভিন মুক্তি। ঢাকা মহানগর উত্তর অ্যাডভোকেট সৈয়দ নজরুল ইসলাম, অ্যাডভোকেট রুনা লাইলা। ঢাকা মহানগর দক্ষিণ অ্যাডভোকেট নিহার হোসেন।